আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আবু হানিফ আপনাদের স্কিন কেয়ার সিম্পলিফাইড করতে এসেছি, বিশেষ করে ছেলেদের জন্য। তবে এটা একটি সতর্কতামূলক ভিডিও। আপনারা যারা বিশেষ করে মেয়েরা, আমার যদিও বা ভিডিওগুলো ছেলেদের, কিন্তু সতর্কতার জন্য ছেলে মেয়ে উভয়েরই খুবই সতর্ক হওয়া প্রয়োজন। কারণ আজকে একটা প্রোডাক্ট দেখাই, এটাতে না কোনো ব্র্যান্ডের কথা উল্লেখ আছে, এটা কোন ব্র্যান্ডের সেটা ভালো করে দেওয়া নেই। এটা যদি আপনি সার্চ করেন তবুও পাবেন না। এটা বর্তমান বাজারে অনেক অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, কিন্তু এটা আসলেই ততটা কাজ করে কি না। Product is this one, milk soothing gel 99%। Milk soothing gel কথাটা বলতে কি বোঝায়? সুদিং জেল হচ্ছে আমাদের স্কিনটাকে যেটা সুদ করবে, ঠান্ডা রাখবে, আরাম দিবে, এই ধরনের প্রোডাক্টকে বলা হয় সুদিং প্রোডাক্ট। এবং এটা হচ্ছে জেল, সুদিং একটা জেল। এটা যদিও বা আমি জানি না কেন এটা ভাতকে পিষলে যেরকম হয় থকথকে সেই রকম দেখাচ্ছে, যদিও বা এটা আমার না, আমার বোনের, ওর কাছ থেকে আমি এটা নিয়েছি। সো এই জিনিসটা আমার কাছে কেন জানি না বোকামো টাইপের মনে হয়, কারণ স্কিন সুদ করার মতো ইনগ্রেডিয়েন্ট আছে, অনেক আছে, কিন্তু মিল্ক সুদিং জেল, মিল্ক আমাদের স্কিনে প্রয়োজন, কিন্তু সেটা স্কিনের ভিতরে, not outer layer of our skin. আমাদের স্কিনের বাইরের লেয়ারে দুধের কোনো প্রয়োজন নেই। এটা ডক্টররা, ডিজিটাল যে ডার্মাটোলজিস্ট আছে, তারা কখনোই আপনাকে রেকমেন্ড করবেন না যে দুধ জাতীয় জিনিস আপনারা আপনাদের ফেসে ইউজ করেন। সো এটাতে মিল্ক সুদিং জেল যেহেতু দেওয়া আছে 99%, সো আমি জানি না এটার মিল্ক সুদিং জেল কেন, কজ এটার স্মেলটা একদমই খারাপ। আমি জানি না এটা কোন পারফিউম দিয়ে তৈরি করা হয়েছে। এটা স্মেলটা নাকের কাছে নিয়ে আসলেই কেমন একটা মাথা ধরার মতো স্মেল। এটা মেয়েরা আপনারা ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের উপরে, কিন্তু আসল নকল বুঝ। 99% মানে কি সম্পূর্ণটাই দুধ দিয়ে তৈরি। তো বাকি যেসব ইনগ্রেডিয়েন্টগুলো আছে, মনে হয় এখানে 10-12টা ইনগ্রেডিয়েন্ট হবে, সবগুলো কি মাত্র 1%? এটা কি আদৌ সম্ভব? আদৌ সম্ভব না। কারণ যেটা প্রথমে থাকে সেটা হয়তো বা 50% সর্বোচ্চ, আমি এটা 50% বেশি বলে ফেলেছি, অর্ধেকেরও কম ইনগ্রেডিয়েন্ট এটা সর্বপ্রথমে দেওয়া থাকে। সো অন্যান্যগুলো যেগুলো আছে, যেমন প্রোটিন, ভিটামিন বি, গ্লাইকন, তারপর কোলাজেন, ও হ্যাঁ কোলাজেন, কোলাজেন কিন্তু এটা সম্পূর্ণ একটা প্রাকৃতিক জিনিস, প্রাকৃতিক, এটা প্রাণীর মধ্যেও পাওয়া যায়, উদ্ভিদের মধ্যেও পাওয়া যায়। কিন্তু এইটা যেরকম এটার দাম, কখনোই এইটা সেই প্ল্যান্ট বেসড বা অ্যানিম্যাল বেসড কোলাজেনগুলো ক্যারি করে এনে এটাতে ইনক্লুড করতে পারবে না, কারণ এটা সেই বাজেট ক্যারি করে না। এটা হয়তো বা 500-600 টাকার মধ্যে। কোলাজেনের অনেক কস্ট। কোলাজেন যদি আপনাদের স্কিনে ব্যবহার করতেই হয়, আপনাদের না হলেও 2000-3000 টাকা দামি বিদেশি ব্র্যান্ডের কোলাজেন যেসব প্রোডাক্ট সেই সব আপনাদের ইউজ করতে হবে। কখনোই এটাতে কোলাজেন দেওয়া সম্ভব না, কারণ এটা অনেক কস্টলি একটা জিনিস। গ্লিসারিনটাই মনে হয়েছে আমার কাছে একটু মনে হয় কার্যকর, এবং এইটার কনসিস্টেন্সিটাও কেমন একটা থকথকে টাইপের, দেখেন হাতে একদম উঠতেই চায় না, উঠতেই চায় না এটা। এইটা যদি এইভাবে তুলে আপনারা একটু হাতে মাসাজ করেন, দেখুন মাসাজ করলে এটা একটা মাস্কের মতো আপনাদের হয়ে যাবে স্কিনের উপরে, মাস্কের মতো একটু মানে আবারও সেই স্মেলটা, এটার স্মেলটা একদমই ভালো না। তো আপনারা যারা ব্যাড স্মেল পছন্দ করেন না, আপনারা এটা একদমই কিনতে যাবেন না, নয়তো এটার স্মেলেই আপনি অজ্ঞান হয়ে যাবেন। এবং এটা আপনারা হাতে দিয়ে কিছুক্ষণ রাব করলেই দেখতে পারবেন এটা স্কিনে একটা হাইড্রেশন প্রোভাইড করবে অবশ্যই, কারণ এটাতে যেহেতু গ্লিসারিন দেওয়া আছে, মিল্ক আছে কিছুটা, যদিও বা আমি জানি না এটা আসল মিল্ক ইউজ করা হয়েছে নাকি আর্টিফিশিয়াল মিল্ক ইউজ করা হয়েছে, জানি না কোনোটাই। সো এইটা আপনারা স্কিনে দেওয়ার পর কিছুক্ষণ পর রেখে আপনারা এটা তুলে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় না এটা তেমন একটা কোনো কাজে দেয়। আমার বোন যখন থেকে কিনেছে ও ইউজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কিন্তু ওর স্কিনের কোনো উন্নতি হয়নি। সো আমার মনে হয় এইটার পিছনে টাকা নষ্ট করা একদম বোকামি। এই মিল্ক সুদিং জেলটা অনেক পেজে বিক্রি হচ্ছে এবং খুব ভালোভাবে বিক্রি হচ্ছে। আমি জানি না আমি এটাকে রোস্ট কেন করলাম। আমার এটা রোস্টেড ভিডিও না, এটা সতর্কতামূলক ভিডিও। কারণ এটা নিয়ে যদি আপনার টাকা দিয়ে কিনে আপনাদের যদি কোনো কাজেই না আসে, আপনাদের যদি কোনো উপকার নাই হয়, সো আপনারা এটা কিনে কি করবেন? আপনাদের তো এটার প্রয়োজন নেই তাহলে। সো ভালো হবে আপনারা এইটার থেকে অ্যালোভেরা যে জেলগুলো পাওয়া যায় ফার্মেসিতে, অ্যালোভেরা জেল বা খাঁটি যে অ্যালোভেরা কিনতে পাওয়া যায় সেগুলো কিনে নিয়ে এসে আপনাদের স্কিনে অ্যাপ্লাই করুন। এতে অনেকটাই ভালো হবে, আপনাদের স্কিন ন্যাচারাল যেসব ইনগ্রেডিয়েন্ট আছে সেগুলোও পাবে। এগুলো কোন কেমিক্যাল দিয়ে তৈরি হচ্ছে এটা তো আপনি নিজে দেখছেন না। সো এটা একদমই রেকমেন্ডেড না। নেচার আমাদের অনেক ভালো বন্ধু, এটা আমরা সবাই জানি, কিন্তু মানুষই হচ্ছে সব থেকে বড় শত্রু। এটাতে কোন ধরনের কেমিক্যাল, কি কেমিক্যাল, কত পরিমাণে, কীভাবে ইউজ করা হয়েছে, কোন পরিবেশে ইউজ করা হয়েছে, হাইজেনিক ওয়েতে তৈরি করা হয়েছে কি না, এটা আমরা কিছুই জানি না। না জেনেই একটা নন ব্র্যান্ডেড লোকাল জিনিস এটা কেন কিনবো?
সো আপনারা, সৃষ্টিকর্তা আপনাদের বুদ্ধি দিয়েছেন, আপনারা একটু মাথা খাটিয়ে এটার ভালো মন্দ বাদ বিচার করে আপনারা তারপর এটা কিনবেন। সো আমি এটা মুছে ফেলছি। সো এইটা আহামরি তেমন কোনো কাজে আমার মনে হয় না আসে, কজ এইটা দুটো হাতের মধ্যে তেমন কোনো পার্থক্য বোঝা যাচ্ছে না, জাস্ট নর্মাল, কোনো আহামরি পার্থক্যই নেই এইটার মধ্যে। সো একটু হাইড্রেটিং ফিল হতে পারে, কারণ এটা যেহেতু একটি জেল, জেল আপনি যদি শুধু পানি দিয়েও ধোন আপনার তো হাত একটু হাইড্রেটেড লাগবেই। সো এটাই ছিল এই মিল্ক সুদিং জেল। ও, এখানে লেখা আছে suitable for all skin type. দেখেন এখানে লেখা আছে all skin type. All skin type মানে কি আপনি এটা অয়েলি স্কিনে ইউজ করতে পারবেন, ড্রাই স্কিনেও ইউজ করতে পারবেন, কম্বিনেশনেও ইউজ করতে পারবেন, সেন্সিটিভ স্কিনেও ইউজ করতে পারবেন। সেন্সিটিভ স্কিনে কখনোই এই ধরনের লোকাল কেমিক্যাল যুক্ত কোনো জিনিসই স্যুট করবে না। এবং অয়েলি স্কিনে অয়েল প্রোভাইড, এটার সাথে এটাতে যে ইনগ্রেডিয়েন্টগুলো রয়েছে, অনেকের গ্লিসারিন থেকে স্কিনের রিয়াকশন হয়, বাম্পস ওঠে। তো এটাতে গ্লিসারিন আছে, মিল্ক একটা সম্পূর্ণ ন্যাচারাল জিনিস, এটাকে কতটা ফর্টিফাইড করে এটাতে ইনক্লুড করা হয়েছে এটা আমরা কেউ জানি না। হবে যে আপনারা যাতে এটাকে দেখে শুনে কিনেন। আমার মনে হয় না কেনাই ভালো, একটা ভালো স্কিন কেয়ার প্রোডাক্টের পিছনে এটার টাকাটা ইনভেস্ট করেন, আপনার অনেক ভালো হবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি কাজে দিবে এই ভিডিওটা আপনাদের। টিকটকে ফলো দিয়ে রাখুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching today, good bye.